কুয়েতে ফের চালু হয়ে গেল কাজের আগের নিয়ম কানুন, যেটা আমাদের প্রবাসীদের জন্য জানা অত্যন্ত জরুরি, কারণ প্রতি বছরেই এটাকে রিপিট করা হয় এবং এই রিপিটের ফলে অনেক প্রবাসীরা এটা মানেন না, আবার অনেকে মানেন। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব যে কুয়েতে এই নিয়ম কানুনগুলো কয়জন মেনেছিলেন এবং যারা মেনেছিলেন তাদের উদ্দেশ্যে কি বলেছে কুয়েতের প্রশাসন। আপনারা জানেন প্রতি বছর পহেলা জুন থেকে নিয়ে একত্রিশে আগস্ট পর্যন্ত টানা তিন মাস, অর্থাৎ জুন, জুলাই, আগস্ট, এই তিন মাস যে দুপুরবেলা গরমের সিজনে যে দুপুরবেলা যে কাজের সময়টাকে তারা বন্ধ করে দেয় মোটামুটি তিন থেকে চার ঘন্টা, সকালবেলা এগারোটা থেকে নিয়ে বিকাল চারটা পর্যন্ত মোটামুটি তিন থেকে চার ঘন্টা সুযোগ দেওয়া হয় বিভিন্ন জায়গা বিশেষ। তবে এই সময়টার ভিতরে কাজ করার জন্য মানা করে থাকে, বিশেষ করে যারা সরাসরি রৌদ্রের নিচে কাজ করেন, মানে খোলা আকাশের নিচে যারা কাজ করেন। তবে যারা মার্কেটে, বিভিন্ন বাসাবাড়িতে, বিভিন্ন মানে বিল্ডিংয়ের ভিতরে যারা কাজ করেন এদের ক্ষেত্রে তেমন একটা মানে কঠোরতা থাকে না। তবে যারা সরাসরি খোলা আকাশের নিচে কাজ করেন তার তাদের জন্য মানে কঠোর থাকে যেন তারা বাহিরে কাজ না করে। তো এই নিয়ম কানুনগুলোর ভিতরে প্রায় তেষট্টি জন কর্মস্থল, অর্থাৎ তেষট্টিটা কোম্পানি বা তেষট্টিটা জায়গাতে এই সমস্ত নিয়ম কানুন তারা বিপরীত দেখেছে যে ওখানে অলরেডি কর্মচারীরা কাজ করে যাচ্ছিলেন এবং আটষট্টি জন প্রবাসীকে তারা মানে গ্রেপ্তার করেছে এই নিয়ম ভঙ্গ করার কারণে এবং সাতত্রিশটি রিপোর্ট করা হয়েছে, অর্থাৎ এই নিয়মের সাথে অনিয়মের সাথে থাকার কারণে সাতত্রিশটি রিপোর্ট বা সাতত্রিশটি যে অভিযোগ ছিল সেটা গ্রহণ করা হয়েছে। তবে এর ভিতরে আবার বেশিরভাগ কোম্পানি বেশিরভাগ জায়গাতেই নিয়মকানুনগুলো মেনেছে, যার ফলে কুয়েতের অথরিটি তাদেরকে প্রশংসাও করেছে এবং তাদেরকে ধন্যবাদও জানানো হয়েছে। তাই আমাদের যারা কুয়েতে যারা বাংলাদেশি প্রবাসী আছেন, আপনারা বিশেষ করে প্রতি বছর এই সিজনটাতে আসলে বাইরে কাজ না করারই অনুরোধ থাকবে, বিশেষ করে যারা খোলা আকাশের নিচে কাজ করেন। আর যারা ভিতরে কাজ করেন তাদের হিসাবটা ভিন্ন। তবে সেপ্টেম্বরের এক তারিখ থেকে নিয়ে আবার আগের মতো ডিউটির যে কাজক্রম সেটা কিন্তু চলমান হয়ে গেছে। এখন আর দুপুরের যে সময়টাতে বন্ধ ছিল ওটা কিন্তু এখন আর নাই।